জৈশব উলামাই کرام সম্মানীয় সংসদের আসনের জন্য মির্জা ফকরুলদের সাথে আহত করে করে সেই আলমদের প্রতি আমাদের ঘৃণা আমাদের ঘৃণা আমাদের ঘৃণা আমি সুস্পষ্টভাবে বলছি বাংলাদেশের হেফাজত ইসলাম বাংলাদেশের হেফাজত ইসলাম এটা জনাবুল এটা প্রভাবশালী একটা না অরাজনৈতিক সংগঠন এই অরাজনৈতিক সংগঠন থেকে সমস্ত রাজনৈতিক পরিচয় ধারণকারী নেতাদের কাউট করেন সরিয়ে দেন হেফাজত নিয়ে টানা হেসরা আমরা সহ্য করতে পারি না জমিয়তের নেতারে বানাইছেন হেফাজতের নেতা সে টানে হেফাজতকে জমিয়তের দিকে খেলাফতের নেতারে বানাইছেন হেফাজতের নেতা সে টানে খেলাফতের দিকে আরেকজনকে বানাইছেন আরেকটা নেতা সে টানে তার দিকে না আমরা চাই না রাজনৈতিক হেফাজত ও রাজনৈতিক থাকবে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হবে হেফাজত আবার আঘাত করবে বিএনপি ফ্যাসিস্ট হবে হেফাজত প্রতিহত করবে খোদার কসম কোন রাজনৈতিক নেতা আমরা হেফাজতে দেখতে চাই না আমি আজকে মুফতি বশিরুল্লাহ সাহেবকে স্পষ্ট বলেছি যে হেফাজতকে তামাশার পাত্র বানাবেন না আজকে বলেছি আজকে মাগরিবের পর হেফাজতকে তামাশা বানাবেন না হেফাজতের অধীনে কোন রাজনৈতিক নেতার কোনো প্রশ্ন আমরা সহ্য করতে রাজি না একটা রহস্য বুঝেন আওয়ামী লীগের ক্ষমতার সময় আওয়ামী লীগ ইসলাম চালাইছে তরিকত ফেডারেশনকে দিয়া আর বিএনপির ক্ষমতার সময় বিএনপি ইসলাম চালিয়েছিল জামাতে ইসলামকে দিয়া তৌমি উলামাই বিএনপি বিএনপিকে সহ্য করে নাই আওয়ামী লীগকে সহ্য করে নাই দুই দলের মাঝখানে থেকে যা ইসলাম বিরোধী কাজ করেছে তার বিরুদ্ধে কৌমি আলেমরা সংঘবদ্ধ হয়েছে আজকে জামাত ইসলাম আলাদা হয়েছে বিএনপি কৌমির দালালদেরকে সাথে নিয়েছে খুদার কাসাম করে বলছি কোন কৌমির কোন একজন আলেম কারো দালালি করবে আমরা সাধারণরা মানতে পারি না হেফাজতকে রাজনৈতিক মুক্ত রাখেন আমরা হেফাজতের ব্যানারে ক্ষমতাশীল স্বৈরাসারের বিরুদ্ধে সুচারভাবে প্রতিহত করবই যাব কারো দালালি আমরা সহ্য করব না ও মুসলমান ঐতিহাসিক এই মহাসম্মেলন থেকে আমরা হেফাজতের নেতৃত্ব নেতৃস্থানীয় লোকদেরকে মুরব্বীদেরকে বলছি হেফাজতকে তামাশা বানাবেন না আল্লা মাহমদ শফি সাহেবের অরাজনৈতিক এবং আধ্যাত্মিক চিন্তার উপর প্রতিষ্ঠিত হেফাজত ইসলামকে নিজেদের স্বকীয়তা নিজেদের শক্তি সামর্থ্য নিয়ে আথিল এর مقابলে সঙ্গবদ্ধ خدمت করার সুযোগ দেন আপনারা রাজনৈতিক পরিচয় ধারণকারী ব্যক্তিদেরকে হেফাযতের নেতা বানাইছেন কুল্লু আলাদাই বিমালাদাইহিম হন প্রত্যেককে নিজের দিকে টানতে থাকে ওয়ালিন নাসি ফিমা ইয়াশাকুনা মাজাহিবু প্রত্যেককে হেফাযতের নিজের মনে করে ব্যবহার করতে থাকে আমরা আজকের মিডিয়া গুলো রাজনৈতিক দল বলে পরিচয় দিতে চাচ্ছে আমাদের কলিজা বিধির নয় আমাদের অন্তরে ব্যথা লাগে হেফাযত অনিস অরাজনৈতিক অরাজনৈতিক থাকবে আমরা চাই না কোন রাজনৈতিক দলের তোয়াজ এবং তাদের তোমার কি বলে তাদের দালালি করতে আমরা পারি না পারতে পারি কখনো আমরা এটা সহ্য করি না কথা বলেন ঠিক না আল্লাহ আকবর খেবে তাহলে একটা সাম্রাজ্য ধ্বংসের কয় কারণ বললাম এক নাম্বার অহংকার এই অহংকার নিয়ে কথা আরো ছিল এতটুকু দুই নাম্বার জুলুম বলেন জুলুমের কোন মাত্রা কি ওরা বাকি রাখছে আয়নাগর থেকে শুরু করে প্রতিটি ইঞ্চি ইঞ্চি জমি তারা জুলুম করেছে তিন নম্বর খেয়ানত প্রত্যেকটা টেবিলে এমনকি ত্রাণের সামগ্রী পর্যন্ত তারা খেয়ানত করেছে চুরি করেছে চার নম্বর মিথ্যা এবং ধোকা মানুষকে মিথ্যা আর ধোকার মধ্যে সব সময় নিমজ্জিত করে রেখেছে সব সময় মিথ্যা ওয়াদা মিথ্যা কথা তারা বলে গেছে সুতরাং এই চার কারণে সাম্রাজ্য ধ্বংস হয় আগামী সাম্রাজ্যবাদদেরকেও বলছি এগুলোকে ভোট করে জনগণের হয়ে জনগণের মাঝে জনগণের জন্য রাজনীতি করবেন জনগণের বুকে বসে জনগণের চোষা রাজনীতি যদি করেন জনগণ আপনাদের টুটে ছিঁড়ে ফেলবেন ইনশাআল্লাহ জনগণের হয়ে বলেন জনগণের হয়ে জনগণের মাঝে জনগণের জন্য রাজনীতি করেন জনগণ বুকে আর মাথায় রাখবে জনগণের বুকে বসে জনগণের রক্ত চোষা রাজনীতি করবেন জনগণ চোখ উখলে ফেলবে আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ